আমার যদি মৃত্যু হয় এই বাংলাদেশের মাটিতেই হবে বেগম খালেদা জিয়া তার কথা রেখেছেন নির্যাতন করে করে তাকে বলা হয়েছিল বেগম খালেদা জিয়াকে আপনাকে পৃথিবীর যে কোনো জায়গায় সরকারের পক্ষ থেকে গাড়ি বাড়ি জীবনের সমস্ত সুখ এনে দেওয়া হবে আপনি আপনার দুই সন্তানসহ সেখানে বসবাস করেন বিনিময়ে শুধু একটি মুসলেকা দিবেন যে আপনি বাংলাদেশের রাজনীতি ছেড়ে দেবেন বিশেষ বিমান সেদিন ঢাকাটা এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছিল দুই নেত্রীকে এরকম অফার দেওয়া হয়েছিল এক নেত্রী আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন বেগম খালেদা জিয়ার সামনে যখন প্রস্তাবটা নিয়ে যাওয়া হয় উনি কণ্ঠে বলেছিলেন এই বাংলার মাটিতে আমার স্বামীর ঘুমিয়ে আছে এই বাংলার মাটিতে আমার স্বামীর কবর আছে এই বাংলার মাটিতে আমার লক্ষ কোটি সন্তান আছে আমি তাদেরকে অরক্ষিত রেখে আমার দুই সন্তানের সুখের আশায় আমার সুখের আশায় আমি পৃথিবীর কোথাও যাব না আমার যদি মৃত্যু হয় এই বাংলাদেশের মাটিতেই হবে বেগম খালেদা জিয়া তার কথা রেখেছেন বেগম খালেদা জিয়া তার সন্তানের মায়া ত্যাগ করে দীর্ঘ ষোলো বছর সন্তানের সাহচার্য পাননি এক সন্তান মৃত্যুবরণ করেছে মালয়েশিয়ায় আর সন্তান পঙ্গুত্বের সাথে লড়াই করেছিলেন লন্ডনে আল্লাহর কি বিধান দেখেন মহান আল্লাপাক বেগম খালেদা যার মৃত্যুর আগে জালিমের শাসনের অবসান ঘটিয়েছেন বেগম খালেদা যার মৃত্যুর আগে তার সন্তান দেশে আসতে পেরেছে বেগম খালেদে জিয়ার কবরে তার সন্তান তার লাশ বহন করতে পেরেছেন বেগম খালেদে জিয়া বলেছিলেন বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও আমার কোনো জায়গা নাই আল্লাহ সেই কারণে এই বাংলাদেশে কোটি মানুষের উপস্থিতিতে তার জানাজা সম্পন্ন করেছেন এটাই আল্লাহর নিয়তি এটাই আল্লাহর সিদ্ধান্ত এটাই আল্লাহর খেলা তাই আমরা আজকে শুধু আপনার কাতলা গাড়ি বাজার নয় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বেগম খালেদে যাওয়ার জন্য দল বল নির্বিশেষে বাংলাদেশের সাধারণ মানুষ দুই হাত তুলেইভাবে পথে প্রান্তে মসজিদে মন্দিরে যায়। প্রার্থনা করছেন আল্লাহ যেন তাকে বেস্তে নছিব করেন আমি আর দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব বেগম খালেদা ময় আজকের এই সভা এই দোয়া মাহফিল বেগম খালেদা জিয়া দূরদর্শী নেত্রী ছিলেন বেগম খালেদা যা দূরদর্শী নেত্রী ছিলেন বলেই দুই হাজার নয় সালে আমাদেরকে বলেছিলেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আর একটা কথা বলেছিলেন যে আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব বেগম খালেদা জার এই দিক নির্দেশনা নিয়ে আমরা ষোলো বছর গণতান্ত্রিক সংগ্রাম করেছি সেই সংগ্রামরত পথে আমাদের সাড়ে চার হাজার সহযোদ্ধা ক্রস শিকার হয়ে মারা গেছেন আমাদের সাতশো সহযোদ্ধাকে গুমের শিকার হতে হয়েছে আমাদের ষাট লক্ষ সহযোদ্ধার বিরুদ্ধে সারা বাংলাদেশে মিথ্যা গায়ে মামলা করা হয়েছে শুধুমাত্র দু হাজার সালের জুলাই মাসের বিশ দিনে চোদ্দোশোর উপর মানুষকে হত্যা করা হয়েছে তিরিশ হাজারের উপরে মানুষকে পঙ্গু করা হয়েছে